আমরা তাকাইব হযরত শাহজালাল ইয়ামিনীর দিকে। ওই শাহজালাল ইয়ামিনীর দিকে যদি আমরা তাকাই, দেখবেন শাহজালাল ইয়ামিনী যখন বাংলাদেশে আগমন করেছে, বাংলাদেশে আগমন করার পরে শাহজালাল ইয়ামিনীরে বাদশা গৌরগোবিন্দ মারার জন্য কত পায়তারা চালাইছে, কিন্তু শাহজালাল ইয়ামিনীরে তারা মারতে পারে নাই। শাহজালাল ইয়ামিনী ওই সুরমা নদী পাড়ি দিব, সুরমা নদী পাড়ি দেওয়ার জন্য শাহজালাল ইয়ামিনী যখন বর করে করে আস্তে ধীরে সামনে যাবে, রাস্তার মধ্যে ওই নদীর মধ্যে বড় বড় পাথর ফালায়া রাখছে, কিন্তু হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি পাথর গুলার পরোয়া করে নাই। কেন গো জানো? শাহজালাল ইয়ামিনীর শরীরের মধ্যে ছিল ইমানের পাওয়ার। ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা, ইমানটা তোমার ঠিক নাই, এই ইমানটা দিয়া কিন্তু তুমি কোনো কাজ করতে পারবা না। এই জন্য নামাজ পড়ার আগে, রোজা রাখার আগে, হজ যাকাত করার আগে আমরা ইমানদারে তাজা করার দরকার। শাহজালাল ইয়ামিনী কয়, জগতের মানুষ, ও দুনিয়ার মানুষের দলেরা, আমি শাহজালাল ইয়ামিনী যখন দেখলাম তারা আমার পথের মধ্যে আঘাত বাধাপ্রাপ্ত করলো, আমি কি করলাম জানি রে জগতের মানুষের দলেরা, আমি যে নামাজের মুসল্লাটা বিছিয়ে নামাজ পড়তাম, ওই মুসল্লাটা সুরমা নদীর উপরে বিছিয়ে দিলাম। সুরমা নদীর উপরে বিছিয়ে দিয়া আমি আল্লাহু আকবারের ধ্বনি দিয়া নামাজটা যখন শেষ করিয়া ওই সুরমা নদীর উপরে আমি ওই নামাজের মুসল্লাটার উপরে ভর কইরা আল্লাহু আকবার বলতে বলতে সামনের দিকে আগে গেলাম। ও মুসলমান, শাহজালাল ইয়ামিনীও মানুষ, আমরাও মানুষ। শাহজালাল ইয়ামিনীও নবীর উম্মত, আমরাও নবীর উম্মত। কিন্তু শাহজালাল ইয়ামিনীর শরীরটা এত দামি শরীর এমনি বানায় নাই, আমার আল্লাহ তাআলার প্রেমে, নবীর প্রেমে পুইরা বানাইছে। কথা কোন না ঠিক কিনা? আমার পুরাই অঙ্গ দেখাই কারে গো, আরে যার পুরা দেহে না, আমি কারে বুঝাই কারে শুনাই মনে এরই যন্ত্রণা। আরে ধাপে ধাপে মিল্লা গেলে গো, আরে মুর্শিদ প্রেম ছাড়ে না, আমার মুর্শিদ বিনে প্রেমের জ্বালা বুঝা আইলে বুঝে না। আমার পুরাই অঙ্গ দেখাই কারে গো, দয়াল যার পুরা দেহে না, আমি কারে শোনাই কারে বুঝাই মনে এর যন্ত্রণা। শাহজালাল ইয়ামিনী কয়, জগতের মানুষ, আমি যখন ওই গৌর গোবিন্দ বাদশা বাধা দেওয়ার পর সুরমা নদীটা আমার নামাজের মুসল্লার উপর ভর কইরা পার হইয়া গেছে। পার হওয়ার পরে গো আমি এবার লক্ষ্য করে দেখলাম ওই গৌর গোবিন্দ বাদশা আমার সামনে রাজপ্রাসাদের ভিতর থেকে বড় বড় তীর আর বল্লম আমাদের দিকে মারতাছে। আমি চিন্তা করলাম এই রাজপ্রাসাদের পেছন থেকে এই বড় বড় তীর বল্লম গুলা যে মারে, আমরা তো কোনো শত্রুরে দেখতাছি না। শাহজালাল ইয়ামিনী কয়, ও আমার সাথে তিনশো ষাট জন আউলিয়া আসুনি আমার লগে এমন কোন ব্যক্তি যার কোনোদিন আসরের নামাজের সুন্নতটা কাজা হয় নাই? জোরে নাই সুবহানাল্লাহ। কিসের নামাজ?
আসরের নামাজ।
নামাজের ফরজ না সুন্নত?
সুন্নত।
সুন্নত নামাজ কাজা হয় নাই, তার মানে সুন্নতেরও একটা পাওয়ার
আছে।
মা, সুন্নতের পাওয়ার। এ মুসলমান, এ কুরবানপুর এলাকার আম্মু গো, আমার পর্দার অন্তরালের মা, ঘরে যে বরকত হয় না কেন, ঘরের মধ্যে রোগ বালা মুসিবত ছাড়ে না কেন, ঘরের মধ্যে থেকে বিপদ আপদ কাটে না কেন? তুমি তো নামাজই পড়ো না, তোমার ঘরের মধ্যে তো আল্লাহ খোদার নামটা নাই। এ মুরব্বী বাবা মসজিদের ভিতরে তাড়াতাড়ি কইরা যায় মুরগির ঠোকরের মতো আধার খায় যেমনে এমনি নামাজ পড়া চইলা আসো। একটু মনোযোগ দিয়া শোনো, হযরতে শাহজালাল ইয়ামিনী তিনশো ষাট আউলিয়ারে ডাক দিয়া কয়, এ তিনশো ষাট জন মানুষ আসুনি তোমরা দলের মধ্যে এমন কোন মানুষ যেই ব্যক্তি আসরের নামাজের সুন্নতটা কাজা করছো না? একজনও হাত তোলে না। দলের একজন সেনাপতি যার নাম হযরতে নাসিরউদ্দিন সিপাহসালার, চুনারুঘাটের জমিনের মধ্যে শুয়া রইছে। ওই নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি হাতটা তুলে ডাক দিয়া কয়, হুজুর আমি আছি, আমি আসরের নামাজ চল্লিশ দিন কাজা করি নাই। কয় তুমি তোমার মুখটা দিয়া আজান দাও। আজানটা দিতে দেরি, গৌর গোবিন্দ বাদশার রাজপ্রাসাদ যা পাইন্দা একবারে তল পইরা গেছে গা। হাই রে ও জগতের মানুষ, ওই নাসিরউদ্দিন সিপাহসালার কেমন আল্লাহর ওলি জানুনি? উনি মরার আগে ওনার ভক্তবিন্দুদেরকে বইলা গেছে, আমি যদি মইরা যাই আমি মনে হয় বেশি দিন দুনিয়াতে আর থাকবো না, আমি পর্দা নিয়ে আমার কবরে চলে যাব, আমার মাকবারা মাজারে চলে যাব। ও মুসলমান, আপনারা বলেন আমরা কোন দিন মরবো এটার গ্যারান্টি আছে? কথা কয় না আসেনি? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। হঠাৎ আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হাতে আমার হায়াত বাইরে পায়ে আমার মন, কোন জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। চল্লিশ দিন মরণের চল্লিশ দিন আগে আজরাইল বাড়ির পাশে ঘুরে। কয়দিন আগে? আপনি যে বাহাদুরিটি করেন, আপনি মনে করছেন যে কয়দিন আছে, দাড়ি অন ফাঁকছে না, মোর মই তো কাঁচা রইছে, আবার দাঁতরি ফালাই দিত না কবরে গেলে, কথা কয় না। এজন্য আশেক বলে, আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, জঙ্গতে আসিয়া যেই দিন বাইন্দা নিব আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ পারা কোরআন বাইরে মুখে রাখো তো, যেদিন তুমি মরিবা তোমার হইবে না লয়, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত আমি আজকে আসরের পরে আমার মাদ্রাসার ফোলাফাইন দিল এটা গাইতেছি, অনেক ছোট ছোট লেত্রা ফোলাফাইন কান্দে।
দিন বাকি।
এই কেটা না এটা ফোলা দিতে ঘুরে মাদ্রাসা আমার সামনে নি কুমিল্লা নূরপুর চকবাজার, চকবাজারের পরে নূরপুর সমনি শাহপাড়া রোডের মাথায় তাহফিজুল কোরআন মাদ্রাসা। আপনার পোলাপাইন কেউ দিলে লইয়ে যায় আমার মাদ্রাসা। ওইখানে আবার ব্যারিকেড দিয়ে মোটামুটি ফালনের সিস্টেমও আছে। অনেক বিদেশি মা বাপ চায় না বালা বুড়া খাওয়াইয়া ফোলাফাইন ফালবো, আমার এনে সিস্টেমও আছে, মানে মোটামুটি ভিআইপি আছে, নন ভিআইপি আছে, সিস্টেম সব রাখছি। তো আমি তো এই শুধু ফোলা কান্দে, তুই তুই কান্দস কা? হুজুর কোন দিন জানি মইরা যায় এই চিন্তা। আরে তোর বয়স মাত্র ছয় সাত বছর, তুই কান্দস? হুজুর আমার নানা যে মারা গেছে, আমার নানা কইছে আমি হাফেজ সাহেব হইলে আমার নানা জানাজাটা পড়াইতাম। হুজুর আমি তো ছয় ফারা কোরআন শরীফ পড়ছি, হুজুর আমার নানা যে মরে গেছে আমি কি হাফেজ হইছি?
সুবহানাল্লাহ।
তার মানে আমার নানা যেহেতু আমি হাফেজ হওয়ার আগে মরে গেছে, আমার মৌতের কোনো গ্যারান্টি কথা দি কয় না দি গ্যারান্টি আমি বললাম তাহলে এর লেগে কান্দস, একটু মহাব্বতে কর না।
নাই। নাই। নাই।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবে তোরা দড়ি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না। আপনারা বলেন মরণটা কি নিশ্চিত না অনিশ্চিত? হযরত নাসিরউদ্দিন সিপাহসালার ডাক দিয়া কয়, জগতের মানুষ, এ আমার ভক্ত বিন্দুরা রে, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হইয়া যাব, আমার বিদায়ের পরে তোমরা দুনিয়ার মানুষকে যেমনে মাটি দাও, আমি নাসিরউদ্দিন রে এমনে মাটি দিও না। কয় কেন গো? কয় আমার মরার পরে তোমরা আমারে মাটি দিবা পূবে আর পশ্চিমে, আমার মাথা থাকবো পশ্চিমে, ফাউন্ডি থাকবো পূবে। কয় হুজুর দুনিয়ার মানুষ তো মাটি দেয় উত্তরে আর দক্ষিণে। এ আমার আম্মু গো, এ কুরবানপুরের বাবা, কুরবানপুরের যুবক, মনোযোগ দিয়া শোনো, আল্লাহর অলিরার পাওয়ারটা কত, আল্লাহর অলিরা দুনিয়াতে কেমন আজব খেলা খেইলা গেছে। ডাক দিয়া কয় আমার মরার পরে তোমরা আমার পশ্চিমার পূবে মাটি দিবা। নাসিরউদ্দিন সিপাহসালার কথা শুই না ভক্তবিন্দুরা ওনার ইন্তেকালের পরে ওনার এটি কেমনে দাফন করার জন্য প্রস্তুত হইছে। এলাকার শরীয়তের আলেম আছে না? আছে না? এলাকার শরীয়তের আলেম কয় না না হবে না, এভাবে তারে মাটি দেওয়া যাবে না, কারণ মাটি দেওয়ার নিয়ম যেটা আমরা এইভাবে মাটি দিব, উত্তরে আর দক্ষিণে ছাড়া মাটি দিব না। ভক্তবিন্দুরা কয় শরীয়তের আলেমের ফতুয়ার কাছে আমরা দরা। ওরে বাজারের সাদা মার্কিন আমার অঙ্গে না লাগাইও, আমার মুর্শিদার পুরাণ চাদর দিয়া আমার কাপন পরাই দিও, যাইতে আমায় সঙ্গে নিও। ওরে শরীয়তের আলেম দিয়া মোর জানাজা নাকি দিও, আবার তরিকতের একটা পাগল পাইলে মোর জানাজা পড়াই দিও যাইতে আমায় সঙ্গে নিও হায়রে আর কোন দন চাই না মুর্শিদ, আর কোন দন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। সুন্নিরা মুরিদ বন্ডামির লেগা হয় না, সুন্নিরা মুরিদ হয় আল্লাহর ওলির হাত ধরে। কারণ আল্লাহ কয় কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ কয় যদি আমি আল্লাহর ইতাআত করতে চাও তাহলে আমার রাসূলের ইতাআত করো, যদি রাসূলের ইতাআত করতে চাও উলিল আমর যারা আল্লাহর খাস বন্ধু যারা তারার ইতাআত করো। তো আমরা আল্লাহ পাই নাই, নবী পাই নাই, আমরার বিশ্বাস আল্লাহর ওলির মাধ্যমে আমরা আল্লাহ নবী পামু। কথা কন না, এই ঠিক কিনা বাবা? কে কইছে রে? আব্দুল মজিদ জালালির বাড়ির মাহফিল এত ছোট্ট প্যান্ডেল করত, মানছি যে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শোনে, আমার মনে হয় তারা আমরা মনে মনে বদদোয়া দেয়। দেননি কোনো বদদোয়া? দিও না আব্বা বদদোয়া। অনেক আন্দুরতে বলতো নি অনেক জায়গা মানে শীত মাইয়া দিন জায়গাটা গরম করছে, অনকালে বুঝি উঠছে তোমার গরম জায়গা ছেড়ে দিয়ে তারা ঠান্ডা জায়গা বইতো। তবে আমার কাছে একটা সিস্টেম আছে, আপনি যদি আমি একটা শর্ত দিই, আপনি যদি সামনের দিকে আগে আপনার একটা মুসলমান বাইরে এনে বহার জায়গা করে দেন, আমি দোয়া কইরাম, আমি বেশি দিন হয় না মক্কা মদিনা থেকে আইছি, দোয়া কইরাম আল্লাহ যখন জান্নাতে আপনার বসা জায়গা করে দেয়। আবার চিন্তা আপনার আর কেটা কেটা সামনে আইবে। হ্যাঁ, অন জান্নাতের লাভ লোভ সবাই আছে, অন সবাই আইয়ে আইয়ো আইয়ো, আমি নিয়ত করছি প্রতি বছর বছর একবার মক্কা মদিনা যাম আর যাই দিয়ে দোয়া কইরাম। আইয়ো আইয়ো আইয়ো, সামনের দিকে আগাও, আইয়ো। ওই আরেকবার বাইন্দা লাইছে শীতের, আইয়ান লারা দেন গাও। এই রাতের একটা বাজবো, অসুবিধা হইব? রাতের একটা বাজবো, সমস্যা হইব? আপনারা আসেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন কন। আর জোরে। আমি এন থেকে সিলেট যাম, কনে কালকে সিলেট কোম্পানিগঞ্জ মাহফিল, মানে আমারও তো যাওয়ান লাগবো। আচ্ছা, এই কোম্পানিগঞ্জের মাহফিল আমার গতকালকে মাহফিল ছিল মৌলভীবাজার দুইটা, ওই যে বাড়িতে আসছি সকাল ছয়টা ছয়ত্রিশ বাজে, ছয়টা আমার ড্রাইভার বাড়িতে গেছে মনে হয় সাতটার পরে, কারণ তো আমার নামাই দিয়ে বাজার লাগে। তো আমার মূল বিষয় হইলো, আমি যে ওয়াজ করতে এখানে আইছি, ওই নাজির একটা ছেলে আছে, আমরা চিনেন পোলাটা, চিনেন না নাজির রে? পালা ফলা মোটামুটি তরিকতের পাগল। তার বাড়িতে একবার মাহফিলে গেছি, ফুলের মালা টালা দিয়ে একটা অবস্থা ওইরকম করে লেছে না, মোটামুটি পাগল, রেশ বিশাল পাগল, আমি জানি। তো এই ফলাটা আমি যখন প্রথম থেকে ওয়াজ করি, মানে দুই হাজার সতেরো সাল থেকে যখন ওয়াজ করি, তখন থেকে মোটামুটি আমারে মাঝে মাঝে স্মরণ করে। ফলাটা বিদেশ গেছে কাতার, দোয়া করেন তার লাইগা। তে আমারে কইছে যে মাহফিল দেওয়ান লাগবো। আমি তো আমি তো এই গ্রামে মাহফিলে গেছি, আমার মনে আছে হাদিয়া কম দিছিল দুইবার। এখন বুঝা টুজ্জা লইস, ক হুজুর না এবার দিত না কম, এবার ঠিকঠাক ঠিক। আমি কইছি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না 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 না, তোমরা খালি নিজের ঘরের ভিতরে ঘুরে বা বাক্সটা, তোমরা হুজুরে দিতে তোমরা একবার একবারে শরীর একবারে শিল্পা জায়গা খোলা বালা। পরে আমি আমি ওই ক্যান্টনমেন্টের যে আলেখাসর মোড় এই পর্যন্ত ঠিক আছিলাম। আমি ঘুমাইছি যে আল্লাহ রহমতুল্লাহ আমার ড্রাইভার সাহেব হারন ঢুকাই দিছে না গাড়ি, হারন দিয়ে এরপর আবার রাস্তা চিনি না, কোরবানপুরে আরেকটা রাস্তা আছে না ভাঙ্গা ভিতরে ঢুকছে এটা দিয়ে। পরে এটা দিয়ে বাড়িয়ে ভাঙ্গিয়া এবার তারা দিলাম মেসেজ কি তারে মাহফিল কমিটি কু। পরে তারা মনে কল দিছিল আমার দশটা আঠারো না উনিশে, আমিও দশটা পাচ্ছি না যে মোবাইল সাইলেন্ট। পরে ওই আলির মোড়াইয়া, আলির মুন্নি কো আলির মোড়াইয়া, তারপর ক সামনে আরেক আলি আরেক কি এর মোড় আছে, এ মোড় ভারিয়া আইয়া তো আর ওই যে কইয়া গেছিলাম আপনারা যে না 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 ওই যেটা কইয়া গেছিলাম ওই এনের মাহফিলে আপনারা যে ভোট দেন খাইয়া খাইয়া, তাহলে আপনারা রাস্তা হয় না।
বুদ্ধি বড় ব্যস্ত বুদ্ধি বুদ্ধি আছে
ভিডিও কিন্তু এটা ভাইরাল ইউটিউবে, ঠিক আছে না? আপনার এটা সামনে পরিষেবা রাস্তা হয় না কা, নেতার দোষ নাই। হ্যাঁ কিটা বেশি আছে না নাই? আমি গতবার আগের বার কয়ে গেছিলাম ভাই সাহেব, রাতের বাজে তখন বারোটা সাড়ে বারোটা। হ্যাঁ হ্যাঁ এর লাগে তো আপনারা কি খাইয়া ভোট দেন না? আমি কথা কইেন না, যেটা আগের রাত দিয়ে যা, সকালবেলা মুরকাই নিয়ে এটা দিয়ে খাইয়া এরপর ভোট দিত যা। বিরিয়ানি ট্যাক্সি রাখিয়া দেয়, বিরিয়ানি রাখিয়া খাইয়া সাইরে এরপরে যা ভোট দিত তাজা হইয়া। এর লাগে তোমরা রাস্তাও ভাঙা। কথা কয় না কা? ঠিক আছে নি? হ্যাঁ বেরিয়ে আবার না, ইয়ে সাবধান। ও আজকে চলবো, আপনারাও আছেন। তো যেই কথা বলতেছিলাম বাবারাম, শরীয়তের আলেমরা বলেন ওনার মাটি দিতে হবে, এমনে না, উত্তরে দক্ষিণে মাটি দিয়ে দিছে।
কিন্তু আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা? কারামতে আউলিয়া ও হাক্কুন, ওলিদের কারামত সত্য। এবার নাসিরউদ্দিন সিপাহসালারে মাটি দিয়া চল্লিশ কদম যাওয়ার আগে একটা ঠাড়া মারছে, ঠাড়াটা মাইরা কবরটা পূবে আর পশ্চিমে হয়ে গেছে। তারা ডাক দিয়া কয়, আল্লাহর ওলির খেলা আমরা বুঝছি না রে, আল্লাহর ওলিরা যা বলে তাদের সত্য হইয়া যায়। তার মানে নাসিরউদ্দিন সিপাহসালার এমন একজন আল্লাহর ওলি ছিলেন, যেই ব্যক্তি আসরের নামাজের সুন্নত কাজা করে নাই, তার দোয়া কোনোদিন বিফল হইতে পারে না। আইরে মুসলমান, নাসিরউদ্দিন সিপাহসালার যে আল্লাহু আকবারের ধ্বনির আজান দিছিল, আর আল্লাহু আকবারের আজানের ধ্বনি দিয়া গৌর গোবিন্দ বাদশার রাজপ্রাসাদ ভেঙে গেছে গা। এটা কি আপনারা কোন গায়ের জোর না ইমানের জোর? তাহলে আপনারা আল্লাহু আকবার আওয়াজ ডাকে আসতে হইব না জোরে? তাহলে ডান হাত তুলে জোরে ডাকবেন আল্লাহু আকবার, দুই হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলিয়াল্লাহ। বন্ধুরা রে আমার, ও কোরবানপুরের বাবারা আসেন, আমরা ওই আল্লাহর দেওয়া জবান দিয়া একটু আমার আল্লাহ তাআলার কালামে হাকিমের তেলাওয়াত করি আর পড়ি। ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। না থাকলে থাক। শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের ভিতরে ওই উম্মতেরা সবচাইতে বেশি বখিল, সবচাইতে বেশি কিপটা। নবীজি উম্মতের পরিচয় দেয়, উম্মতের ভিতরে সবচাইতে বখিল এবং কিপটা। নবীজি তারা কারা? নবী কয়, যার সামনে আমার দুরূদ শরীফ পড়া হইল, কিন্তু সে তার জবানটারে বোবার মতো করে রাখে।
তাহলে দুরুদের আওয়াজ আসতে না জোরে? ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার। আরে দুরুদের পাগল হইলে
করবে নবী পার।
হায়রে আল্লাহুম্মা সাল্লি আলা পরবার বার কন্যা আল্লাহুম্মা
সাল্লি আলা পরবার।
নবীর দুরূদ পড়ে যারা, আরে পাক্কা ইমানদার গো তারা। আরে তাই তো সকল আসে কাঙ্গন, তাই তো সকল আসে কাঙ্গন দুরুদ পড় বারবার আল্লাহুম্মা বারে বার। আমার নবী কই উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর উপর যেই উম্মত যত বেশি দুরূদ শরীফ আদায় করব, জান্নাতের ভিতরে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনার উম্মতেরা যদি বেশি বেশি দুরূদ শরীফ আদায় করে, আপনি নবী।